থাকে প্রস্তুতি কতটা?
আমাদের প্রস্তুতি চূড়ান্ত আছে। মুখ্যমন্ত্রী সরকারি প্রোগ্রামে আসছেন, এখানে কোনো পলিটিক্যাল প্রোগ্রাম নেই, সরকারি প্রোগ্রাম, ডিস্ট্রিবিউশন একটা প্রোগ্রাম আছে। সেখানে যারা বেনিফিশিয়ারি তারা যাবেন, যারা উপভোক্তা তারা যাবে, আমরা থাকব। নিশ্চিতভাবে মুখ্যমন্ত্রী এই জেলার কিছু উন্নয়নের জন্য তিনি কি ঘোষণা করেন সেইটা হয়তো আমাদের জেলাবাসী অপেক্ষা করে আছেন। মুখ্যমন্ত্রী এটা তার সরকারি ব্যাপার, তিনি নিশ্চিতভাবে দেখবেন এই জেলাকে আর নতুন করে কি কি উন্নয়ন দেওয়া যায়।
মাথা নত করে প্রণাম নিবেদন করি। উপস্থিত আছেন রামনগর রেড ক্রস সোসাইটির সম্পাদক সম্মানীয় দ্বিজেন্দ্রনাথ গিরি মহোদয়, তাকে আমার অন্তরে অন্তঃস্থল থেকে শ্রদ্ধা, অভিবাদন এবং প্রণাম নিবেদন করি। উপস্থিত আছেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের অন্যতম সদস্যা সম্মানীয় রিজিয়া বিবি মহোদয়া এবং উপস্থিত আছেন ডাক্তারবাবু ডক্টর গুরুপদ পণ্ডা মহাশয় এবং উপস্থিত আছেন বিশিষ্ট শিক্ষাবিদ তথা রামনগর এক পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ, আমার অত্যন্ত কাছের মানুষ সম্মানীয় কৌশিক বারিক মহাশয়। উপস্থিত আছেন দেপাল গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান, রামনগর 2 পঞ্চায়েত সমিতির জনপ্রিয় সদস্য তথা বিশিষ্ট শিক্ষাবিদ সম্মানীয় অনুপ কুমার মাইতি মহোদয় এবং উপস্থিত আছেন বসন্তপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান সম্মানীয় গৌতম জানা মহাশয় এবং উপস্থিত আছেন এই সংস্থার কর্মকর্তা, সম্পাদক, সভাপতি এবং সদস্য সদস্যা এবং সামনে উপস্থিত নাট্যপ্রেমী মানুষজন এবং পথ চলতি মানুষজন, ক্রেতা বিক্রেতা বন্ধু, রামনগর বাজার ব্যবসায়ী সমিতির সমস্ত ব্যবসায়ীবৃন্দ, প্রত্যেককে আমার পক্ষ থেকে এবং রামনগর এক পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, শ্রদ্ধা, শুভেচ্ছা, বড়দের প্রণাম, সালাম এবং ছোটদের আন্তরিক ভালোবাসা জানাই। বাঙালির 12 মাসে 13 পার্বণ, বাঙালি মানেই উৎসবপ্রেমী মানুষ। খেলামেলা উৎসবের মধ্য দিয়ে মানুষের মেলবন্ধন ঘটে, ভ্রাতৃত্বের বন্ধন ঘটে এবং সম্প্রীতির বন্ধন ঘটে। এই উৎসবে আমাদের কোনো ভেদাভেদ নেই, ধর্ম যার যার, উৎসব সবার। এই উৎসবই আমাদেরকে সবাইকে একত্রিত করে এবং একত্রিত হওয়ার ফলে মানুষজন সমস্ত কিছু গ্লানি, ক্রোধ, ক্ষোভ, বিভিন্ন ধরনের হিংসা মুক্তি পায়। এবং এই নাট্য সৃজন যে আজকে এক অসাধারণ আয়োজন করেছেন প্রত্যেক বছরের ন্যায় এবছরও রামনগরবাসীর জন্য 4 দিনের প্রোগ্রাম রেখেছেন। 2, 3, 4, 5, 4 দিন ধরে এই নাট্য উৎসব হবে এবং শুধু আমাদের জেলার থেকে নয়, জেলার বাইরেও বিভিন্ন জেলা থেকে বহু অভিনেতা অভিনেত্রীরা আসছেন এখানে নাটক মঞ্চস্থ করার জন্য। তাই রামনগরবাসী তাকিয়ে থাকেন যে রামনগর নাট্য সৃজনের নাট্যোৎসব কবে হবে। তাই এই সংস্থাকে আপনারা সব রকমভাবে সহযোগিতা করবেন। আগামী বছরও অনেকটা ঘাটতি থেকে গেছে এবছরও, তাই আমি রামনগরবাসীর কাছে আহ্বান জানাবো, আপনারা যেভাবে প্রত্যেক বছর সহযোগিতা করেন আপনারা করবেন এবং আমার পক্ষ থেকে সব রকম সহযোগিতা থাকবে। আমি ধন্যবাদ জানাবো এই সংস্থার সম্পাদক কমলেশ দে মহোদয়কে এবং সভাপতি পিউলি নন্দ মহোদয়াকে এবং উপস্থিত আছেন যুগ্ম সম্পাদক উৎসব কমিটির অলোক কুমার মাইতি এবং প্রভুরাম প্রধান মহাশয় এবং উৎসব কমিটির যিনি সভাপতি এবং বিস্তারিতভাবে যিনি বলেছেন রামনগর এক পঞ্চায়েত সমিতির সভাপতি সম্মানীয় নিতাই চরণ সার মহোদয়। আমি একটি কথা বলবো, বর্তমান যুগে এই ডিজিটাল যুগে যেভাবে রামনগর নাট্য সৃজন নাট্য উৎসবকে আগলে রেখেছে তার জন্য আমি তাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। তাই আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, পরবর্তী অনেক বক্তা আছেন, বক্তব্য রাখবেন। আমি সবাইকে আহ্বান জানাবো এই 4 দিন ধরে যে নাট্যোৎসব চলবে আপনারা সবাই এখানে উপস্থিত হবেন, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে। এই গুটি কয়েক কথা বলে সবাইকে আরও একবার যথাযোগ্য স্থানে শ্রদ্ধা শুভেচ্ছা অভিনন্দন জানাই এবং বড়দের প্রণাম জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। নমস্কার, সবাই ভালো থাকবেন।
রামনগর নাট্য সৃজন রামনগর বিধানসভার একটি গর্ব। প্রতি বছরের ন্যায় বর্তমান বছরও তারা প্রতিযোগিতামূলক নাট্যোৎসবের ব্যবস্থা করেছে। আমরা তাদের প্রত্যেক কৃতজ্ঞতা জানাই। আমাদের সঙ্গে ছিলেন আমাদের জেলা পরিষদের সদস্য শম্পা মহাপাত্র, রিজিয়া বিবি এবং আমাদের দীপক স্যার পঞ্চায়েত সমিতির সদস্য, কৌশিবাড়ি কর্মাধ্যক্ষ সহ আমরা সকলেই ছিলাম। এবার রামনগর নাট্য সৃজন প্রতি বছর ন্যায় যে অনুষ্ঠানটা করছে নাটকটা, সেটা কিন্তু রামনগর বিধানসভার মধ্যে রামনগরের গর্ব হিসেবে আমরা মনে করি। কারণ পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তে গিয়ে এই নাট্য সৃজন তাদের নাটকের মাধ্যম দিয়ে তাদের বিভিন্ন সুনাম তারা অর্জন করেছে এবং আগামী ভবিষ্যৎকে, তাই আগামী প্রজন্মকে তারা এগিয়ে নেওয়ার যে প্রেরণা যোগাচ্ছে নাটকের মাধ্যম দিয়ে, এটা আমাদের কাছে রামনগরের একটা সৃষ্টি, রামনগরের সংস্কৃতি, রামনগরের কৃষ্টি, এটা কিন্তু তারা আগামী দিনে আমাদের আগামী প্রজন্মকে নিশ্চিত এগিয়ে নেওয়ার একটা প্রেরণা যোগাচ্ছে। আমি তাদের কৃতজ্ঞতা ধন্যবাদ জানাচ্ছি। এবং অডিটোরিয়াম কথাটা যেটা বলা হচ্ছে, বারে বারে বলা হয়, কিন্তু অডিটোরিয়াম করার মতো আমাদের যেহেতু জায়গাটা আমরা পাচ্ছি না বলে অডিটোরিয়াম আমরা করতে পারছি না, এই কারণে শুধু জায়গার অভাবে। আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় ত্রিস্তর পঞ্চায়েতের ব্যবস্থাপনার মধ্য দিয়ে যদি আমরা সেই জায়গাটা সংকুলান করতে পারি, তাহলে নিশ্চিত আমরা অডিটোরিয়াম তৈরি করার জন্য আমাদের প্রত্যেকের সহযোগিতা রাখবে এবং আমাদের প্রত্যেকের সহযোগিতা নিয়ে যাতে আমরা একটি অডিটোরিয়াম করে এই আমাদের সংস্কৃতি, আমাদের কৃষ্টি, রামনগরের যে সুনাম সেটা অক্ষুণ্ণ রাখার আমরা নিশ্চিত প্রয়াস গ্রহণ করব।
কিভাবে পাশে থাকার আশ্বাস দিলেন আজকে?
ক্ষমতার মধ্য দিয়ে প্রতিনিয়ত আমরা থাকার চেষ্টা করি। শুধু নাট্য সৃজন কেন, আমরা যারা আজকে দাঁড়িয়ে আছি বা যারা আজকে মঞ্চে ছিলাম, প্রতিনিয়ত প্রতিটি অনুষ্ঠানের ক্ষেত্রে আমাদের সীমিত ক্ষমতার মধ্য দিয়ে আমরা প্রতিনিয়ত সাহায্য করার চেষ্টা করি। কে আর্থিক ক্ষমতা আছে তিনি সাহায্য করেন, তিনি দৈহিক পরিশ্রমের মাধ্যমে সাহায্য করেন, কি তাদের প্রেরণা জুগিয়ে সাহায্য করেন। মানুষের সাহায্য করার বিভিন্ন পন্থা থাকে, সেই পন্থা যে যার মতো অবলম্বন করে আমরা আগামী দিনে আমাদের রামনগর বিধানসভার সম্মানকে অক্ষুণ্ণ রাখার ক্ষেত্রে রামনগর পূর্ব মেদিনীপুর জেলা আমাদের একটা গর্বের জেলা, যে গর্বের জেলা শিক্ষা থেকে সংস্কৃতি থেকে আজকে সব জায়গা থেকে একটা ভালো জায়গায় প্রতিষ্ঠিত আছে। তেমনি আমরা রামনগর বিধানসভা নাট্য সৃজন কেন, আমাদের যে কোনো ক্লাব স্বেচ্ছাসেবী সংস্থা আছে, প্রত্যেকে যাতে আগামী দিনে আমাদের রামনগরের ঐতিহ্যকে বজায় ধরে রাখা যায় তার জন্য আমাদের প্রত্যেকের সহযোগিতা হয়।
ছাত্র পরিষদের সহসভাপতি ভাতৃপ্রতিম শৈবাল সাহুকে আমরা ছাত্র সংসদের পক্ষ থেকে বরণ করে নিচ্ছি। আমরা বরণ করে নিচ্ছি রামনগর 2 পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ আমাদের কাছের মানুষ নীলম রায় মহাশয়কে আমরা ছাত্র সংসদের পক্ষ থেকে বরণ করে নিচ্ছি।
আজকে আমাদের মধ্যে উপস্থিত ছিলেন 2000। ন্যায় এবছরও সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করেছেন, তাই ছাত্র পরিষদের সমস্ত কর্মকর্তাদের আমি ধন্যবাদ জানাবো। আমি চাইব যে আপনারা সমস্ত ছাত্রছাত্রীরা আনন্দ যাতে আনন্দ যাতে নষ্ট না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে।
ব্যান্ডের যারা আছেন, মেলোডিয়াস মিউজিক্যাল ট্রুপের ব্যান্ডের যারা আছেন আপনারা মঞ্চে আসবেন। এরপর আমরা
মহাবিদ্যালয়ের একটি সুনাম আছে, শুধু রামনগর বিধানসভার মধ্যে নয়, জেলা সুনাম আছে, এই সুনামকে ধরে রাখতে হবে।
মইদুলের হাতে রামনগর কলেজ তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি মইদুলের হাতে আমরা জেলার পক্ষ থেকে আলপনা বিভাগের প্রথম হিসাবে আমরা মেমেন্টো এবং আমাদের রাজ্য সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্যের দেওয়া শংসাপত্র আমরা তুলে দেব।
আমি শিক্ষার পাশাপাশি সাংস্কৃতিক অনুষ্ঠানেও মনোযোগ দেওয়ার সাংস্কৃতিক প্রতিযোগিতা,
তুলে দিচ্ছেন
অনেক প্রতিভা উঠে আসে এবং তার মধ্যে থেকে তারা বাছাই করে তারা বিধানসভা থেকে রাজ্য স্তরেও পৌঁছে যান।
কাঁথি সাংগঠনিক জেলা তৃণমূল ছাত্র পরিষদের সহ সভাপতি শৈবাল সাহু মহাশয়।
তাই তাদেরকেও এই সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে থাকা খুবই জরুরি। এবং আমি বলবো যে শিক্ষক শিক্ষিকা এবং বাবা মার কথা তোমরা মেনে চলবে, তাহলে দেখবে তোমাদের ভবিষ্যৎ আরও ভালো হবে, আগামী দিনে তোমরা আরও এগিয়ে যেতে পারবে, কারণ তোমরাই আগামী ভবিষ্যৎ।
আমাদের রামনগর কলেজ ইউনিটের সভাপতি মইদুলের হাতে মেমেন্টো এবং শংসাপত্র তুলে দিচ্ছেন কাঁথি সাংগঠনিক জেলা তৃণমূল ছাত্র পরিষদের সহ সভাপতি শৈবাল সাহু।
শিক্ষা ছাড়া তোমরাই অন্ধকার, আমরাই অন্ধকার। তাই শিক্ষাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তোমরা সবসময় বাবা মা এবং শিক্ষক শিক্ষিকার কথা মেনে চলবে, তাহলে দেখবে আগামী দিনে তোমাদের আরও ভবিষ্যৎ উজ্জ্বল হয়ে ডক্টর এপিজে আব্দুল কালাম বলেছেন, দেশ ও জাতিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বাবা মা এবং শিক্ষক শিক্ষিকাই তাদের দায়ী, তাদের কথাও তোমরা মেনে চলবেন।
আমরা কিছু কথা শুনে নেব আমাদের রামনগর 2 পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ মাননীয় নীলম রায় মহাশয়ের মুখ থেকে।
এবং আমি এই রামনগর কলেজ মহাবিদ্যালয়ের আজকের যে বার্ষিক অনুষ্ঠান তার সার্বিক সাফল্য কামনা করছি।
নতুন করে কিছু বলার নেই। আমাদের এই ছাত্র সংসদের পক্ষ থেকে যে অনুষ্ঠান হচ্ছে তা আগামী দিনে আরো বড় হোক।
আমাকে আমন্ত্রণ জানানোর জন্য নিজেকে ধন্য ও গর্বিত মনে করছি।
এখানে উদ্বোধন করেছেন আমাদের অভিভাবক, আমাদের পশ্চিমবঙ্গ।
আমি এই সংস্থার উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করছি।
জগন্নাথ মন্দিরে কাজ চলছে, কাজ সম্ভবত শেষ হয়নি, উদ্বোধনের কোনো প্রোগ্রাম নেই। মানে এবারে জগন্নাথ মন্দির উদ্বোধনের কোনো প্রোগ্রাম, উনি নিজেই বলেছেন তো জগন্নাথ শেষ হওয়ার পরে উদ্বোধন হবে।
4, 5, 4 দিনে আমরা 4টা নাট্য দেখতে পাবো। এবারে আমাদের কলকাতা আর রয়েছে, যে কলকাতার নাট্য সংস্থা, আর ওরা প্রথম যে নাটকটি করবে সেটাই একটি চমকপ্রদ রয়েছে আজকে হিন্দি। খড়গপুরের যে টিমটা রয়েছে হিন্দি এবারে এই বছর প্রথম আসছে। আর আমাদের নাট্য সৃজনের জন্ম কিন্তু 14 বছর হলো, তো উৎসব 12 বছর। তো তার জন্য আমাদের এলাকাবাসী আমাদের সাথে সবসময় থাকেন। এই চমকটা আজকেই আছে যে হিন্দি নাটকটা এবারে প্রথম আসছে। এলাকাবাসীরা সবসময় বাংলা নাটক দেখে এসছে, আর এই প্রথম দেখবে হিন্দি নাটক। আর আপনারাও আমাদের সাথে সবসময় থাকেন, এবারেও আছেন। আমি আমাদের এলাকাবাসীকে অনেক শুভেচ্ছা জানাবো। তারপরে রয়েছে আমাদের জনপ্রতিনিধিরা রয়েছেন, তারা আমাদের সঙ্গে এত সহযোগিতা করেন যে আমরা নাট্য সৃজনের পক্ষ থেকে যথেষ্টভাবে আমরা তাদের কাছে কৃতজ্ঞ রয়েছি আর কৃতজ্ঞ থাকবো। আর আমাদের চলতে থাকে, যদি মাঝখানে একটু শুনেছি যে আবহাওয়া যদি না ডিস্টার্ব করে তাহলে আমাদের সাকসেসফুল হবে, এই আশাই রাখবো।
রামনগর নাট্য সৃজনের এবার কি নিবেদন থাকছে বিশেষ করে?
নাট্য সৃজনের এবারে নাটক হচ্ছে কোথায় যাব। আমাদের এই সম্পাদক যিনি রয়েছেন কমলেশ দে, তারই নির্দেশনায় এই নাটকটা হচ্ছে। নাটকটা প্রথম এইখানেই হয়, প্রথম যে প্রজেক্টটা আমাদের প্রতি বছর নতুন হয়, প্রজেক্টটা উৎসবেই প্রথম হয়, কিন্তু এবারে হলদিয়া নাট্য উৎসবে এটা করে এসছে। আর আমাদের নাট্য সৃজন শুধু পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায়, বিভিন্ন, এমনকি আমরা আলিপুরদুয়ারেও করে এসেছি, বিভিন্ন জেলায় বিভিন্ন প্রতিযোগিতা অংশগ্রহণ করছে এবং সুনামের সাথে রামনগর নাট্য সৃজন আমাদের রামনগর ১ নম্বর ব্লকের নাম যথেষ্টভাবে উজ্জ্বল রেখেছে।
তরফ থেকে আমরা অলরেডি পদক্ষেপ নিয়েছিলাম। রামনগরে যেহেতু জায়গার একটু সংকট আছে, আমরা দেখছি রামনগর ব্লকের পাশে একটি জায়গা আছে। আমি রাজ্যের সংশোধনাগার মন্ত্রী সম্মানীয় অখিলগিরি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করব এবং আমরা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আবেদন করব যাতে আমাদের ১ নম্বর খতিয়ানে রামনগর ব্লকের পাশে, মানে রেল লাইন ক্রসিংয়ে ঠিক পরে পশু চিকিৎসালয় কেন্দ্রের পাশে ওখানে একটি 20 থেকে 30 ডিসমিল জায়গা আছে, ওটা যদি আমরা করে দিতে পারি সেটা রামনগরবাসীর কাছে একটি গৌরবের দিন হয়ে উঠবে। কারণ রামনগরবাসীর কাছে একটি বড় পাওনা থাকবে একটা অডিটোরিয়াম। তাই রামনগরে এই সাহিত্যপ্রেমী মানুষ এবং সংস্কৃতিপ্রেমী মানুষের কথা ভেবে আমি রাজ্যের মন্ত্রীর কাছে আবেদন করব যাতে এই জায়গাটি নিয়ে আমরা পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে এবং আমাদের বিধায়ক কোটার তহবিল থেকে যাতে করে দেওয়া যায়, সেটা আমার পক্ষ থেকে আমি সব রকম সহযোগিতা এবং পাশে থাকার আমি অঙ্গীকার করছি।